আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। টমেটো, আলু, ফুলকপি, তারপর ধনিয়া পাতা দিয়ে শীতকালীন সময়ে সুন্দরভাবে রান্না করা যায়, কারণ তরকারির সঙ্গে বোম্বাই মরিচ নেওয়া যায় তাহলে আরও খাওয়া জমে যাবে। আসসালামু আলাইকুম, Randhan Ghor কিচেনে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। তো আজকে একটি শীতকালীন মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এই রেসিপিটি হচ্ছে সিম, মূলা, টমেটো, আলু, ফুলকপি, তারপর ধনিয়া পাতা দিয়ে সঙ্গে চেলা শুটকি দিয়ে এরকম চেলা শুটকির তরকারি রান্না করা হয়েছে। আর শীতকালীন সময়ে এই তরকারিটি বেশি সুন্দরভাবে রান্না করা যায়, কারণ শীতকালীন সব সবজি পাওয়া যায়। আর এই তরকারিটি খেতে খুবই সুস্বাদু হয়। আর সঙ্গে যদি এই তরকারির সঙ্গে বোম্বাই মরিচ নেওয়া যায় তাহলে আরও খাওয়া জমে যাবে। বাসায় আপনারা একবার এই তরকারিটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খাওয়া খুবই সুন্দর লাগবে আর খেতেই মন চাবে। ভাত একেবারেই সম্পূর্ণ প্লেট শেষ হয়ে যাবে, ভাত ধুয়ে উঠতেই মন চাইবে না। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমাদের বাসায় সবার এই তরকারিটি খুবই প্রিয়। তো আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।